হ্যালো বন্ধুরা, বাংলা নিউজ চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক জানাবো স্বাগত। ভিডিওতে ক্লিক করার জন্য সঙ্গে সঙ্গে ধন্যবাদ। চলুন ভিডিওটা শুরু করা যাক। রাজ্যে বিদ্যুৎ দপ্তরে বিপুল সংখ্যক শূন্য পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। বেকার চাকরি প্রার্থীদের জন্য আরও একটি নতুন নিয়োগের আপডেট নিয়ে হাজির হয়েছি আমরা। রাজ্যে বিদ্যুৎ দপ্তরে বিপুল সংখ্যক কর্মী শূন্য পদে কর্মী নিয়োগ হতে চলেছে, যেখানে সাধারণ গ্র্যাজুয়েশন পাস করে থাকলেই আবেদন করা যাবে। সম্প্রতি একই এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে রাজ্যে বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে। দেশ তথা রাজ্যে একজন স্থায়ী নাগরিক হলেই পুরুষ মহিলা উভয়ই আবেদন এর জন্য এখানে জানাতে পারবেন। তো নিম্নে বিদ্যুৎ দপ্তরের জন্য এখানে নিম্নে বিদ্যুৎ দপ্তরের জন্য প্রকাশিত হয়েছে বিজ্ঞপ্তি সংক্রান্ত যাবতীয় তথ্য বিস্তারিত আলোচনা করব। যে কোনো পদে নিয়ে করা হবে এবং কোনো পদের ক্ষেত্রে কোনো যোগ্যতা থাকতে হবে, কবে থেকে আবেদন শুরু, কতদিন চলবে, এইসব বিস্তারিত তথ্য বিভিন্নভাবে আলোচনা করা হবে। নিয়োগ সংস্থা এবং Power Grid Corporation of Indian Limited পক্ষ থেকে এই নিয়োগটি বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। শূন্যপদের নাম Power Grid Corporation of Indian Limited পক্ষ থেকে যে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে, সেখানে যে শূন্য পদগুলি কর্মী নিয়োগ করা হবে বলে জানানো হয়েছে তা হলো অফিসিয়াল ট্রেনিং। নির্ধারিত বয়স সীমা, এখানে আবেদন জন্য চাকরি প্রার্থীদের আবেদন করতে হলে চাকরি প্রার্থীদের বয়স হতে হবে 28 বছরের মধ্যে। তবে সরকারি নিয়ম অনুযায়ী চাকরি বছরে ছেড় পেয়ে যাবেন। বেতন কাঠামো, যারা এখানে চাকরির জন্য আবেদন করবেন ভাবছেন তাদের থেকে যোগ্য বলে বিবেচিত হবে এবং তাদের ট্রেনিং চলাকালীন প্রতি মাসে 40,000 টাকা করে দেওয়া হবে। পরে পার্লামেন্ট 50 থেকে 1,60,000 টাকা করে বেতন দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা, আবেদন প্রক্রিয়ায় এখানে বলা হয়েছে যে নেওয়া হবে যাদের আবেদনকারী চাকরি প্রার্থীদের বিভিন্ন বিভাগের জন্য বিভিন্ন ধরনের শিক্ষাগত যোগ্যতা, যেমন পরিবেশ ব্যবস্থাপনা পদে চাকরির জন্য আবেদন করতে হলে তাদের চাকরি প্রার্থীদেরকে যে স্বীকৃতি বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বা প্রাকৃতিক সম্পদ ব্যবস্থা, পরিবার কৌশল, পোস্ট এবং গ্র্যাজুয়েশন ডিগ্রি পাস করে থাকতে হবে। সামাজিক ব্যবস্থা পদের জন্য সরকার চাকরির জন্য আবেদন করতে হলে চাকরি প্রার্থীদের যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় থেকে সমাজ কর্ম পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি পাস করে থাকতেই হবে। মানব সম্পদের পক্ষে চাকরির জন্য আবেদন করলে হলে চাকরি চাকরি প্রার্থীদের মানব সম্পদ এবং পাঠ্যক্রম ব্যবস্থাপনা, শ্রবণ ও শিল্প সম্পর্কে বিভিন্ন ধরনের যে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় থেকে পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি পাস করে থাকতে হবে। জনসংযোগ পদের জন্য আবেদন করতে হলে চাকরি প্রার্থীদের গণমাধ্যম এবং জনসংযোগ সাংবাদিক পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি পাস করে থাকতে হবে। আবেদনকারী নিয়মাবলী: এখানে আবেদন করার জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তার জন্য সবার আগে পাওয়া যায় degree corporation of India limited official ওয়েবসাইটে গিয়ে এর অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করতে হবে। তারপর ও একটি বৈধ মোবাইল নম্বর বা ইমেল রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। রেজিস্ট্রেশন হয়ে গেলে সেই ইউজার আইডি বা পাসওয়ার্ড দেওয়া তা দিয়ে লগ ইন করে অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম আসবে, সেটিকে সঠিকভাবে পূরণ করে এরপর যাবতীয় প্রয়োজনীয় ডকুমেন্টস স্ক্যান করে আপলোড করতে হবে। সেই সঙ্গে নির্ধারিত আবেদন মূল্যও জমা করতে হবে, অনলাইনের মাধ্যমে জমা দিতে হবে। সবশেষে ভালো করে মিলিয়ে নিয়ে সাবমিট বাটনে ক্লিক করে দিলে আবেদন হবে। আবেদন মূল্য এখানে সংশ্লিষ্ট শূন্যপদের জন্য আবেদন মূল্য হলো এখানে হিসেবে জিএন এবং ওবিসি, জেনারেল ওবিসি এবং ইডাব্লিউএস প্রার্থীদের জন্য 500 টাকা দিতে হবে। তবে এসসি, এসটি, পিডাব্লিউবিডি প্রার্থীদের জন্য কোনো রকম মূল্য দিতে হবে না। এই আবেদনের জন্য আবেদনকারী নেট ব্যাংকিং, অনলাইন এবং এটিএম এর মাধ্যমে জমা দিতে পারবেন। আবেদন শুরু ও শেষ তারিখ এখানে শুরু হয়ে গেছে। অনলাইনের মাধ্যমে জমা এবং পত্র জমা নেওয়া শুরু হয়ে গেছে 4/12/2024 থেকে প্রক্রিয়া সম্পন্ন এবং আগামী 24/12/2024 পর্যন্ত চলবে। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবে এবং চ্যানেল যারা নতুন হয়ে আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।